আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালোই আছো। আজকে আমরা একটি নতুন কবিতা নিয়ে হাজির হয়েছি। কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রাণ কবিতা পড়বার আগে আমরা একটু সারমর্ম সংক্ষেপে জেনে নেই। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতার মাধ্যমে তিনি ব্যক্ত করতে চেয়েছেন যে বিশাল এই বৈচিত্র্য এবং সৌন্দর্যের যে জগৎ, এই জগৎ ছেড়ে তিনি কখনোই চলে যেতে চান না অন্য কিছুর প্রতি মুগ্ধ হয়ে বা মোহমায়ায় মুগ্ধ হয়ে তিনি চলে যেতে চান না। তো তিনি সর্বদাই মানুষ এবং প্রকৃতির মাঝে স্থান পেতে চেয়েছেন এবং মানুষের মাঝে যেন তার অমর সৃষ্টি কিছু, যেমন তার কবিতা, কাব্য, উপন্যাস, নাটক সবকিছু তিনি রচনা করে মানুষের মাঝে অমর হয়ে থাকতে চেয়েছেন। তো এই সম্পর্কে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে তার এই প্রাণ কবিতাটি লিখেছেন। তো চলো শুরু করা যাক। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। অর্থাৎ ভুবনে শব্দের অর্থ পৃথিবীতে, অর্থাৎ তিনি পৃথিবী ছেড়ে মরতে চান না এবং মানুষের মাঝে তিনি বেঁচে থাকতে চান। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, আসলে সূর্য করে শব্দের অর্থ হচ্ছে সূর্যের কিরণ বা সূর্যের আলো, এবং পুষ্পিত কাননে মানে ফুলের বাগানে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। অর্থাৎ তিনি এখানে জীবন্ত হৃদয় বলতে এখানে মানুষকে বুঝিয়েছেন। তো তিনি প্রথমে সূর্য করে মানে সূর্যের আলোতে এবং পুষ্পিত কাননে অর্থাৎ ফুলের বাগান, এখানে তিনি প্রকৃতিকে বলেছেন এবং জীবন্ত হৃদয়ের মাঝে যদি স্থান পায় অর্থাৎ মানুষের মাঝে, অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর পৃথিবী থেকে তিনি মরতে চান না, তিনি মানুষ এবং প্রকৃতির মাঝে বেঁচে থাকতে চান। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, ধরায় মানে হচ্ছে পৃথিবীতে, অর্থাৎ পৃথিবীর মধ্যে কোনো কিছু আর কি থেমে থাকার বা স্তব্ধ না, চিরতরঙ্গিত মানে কি সর্বদাই সে বহমান, কখনো থেমে থাকে না। বিরহ মিলন কত হাসি অশ্রুময়, অর্থাৎ বিরহ অর্থাৎ মানুষের জীবন যে কখনোই মানে স্থায়ী নয় বা কোনো কিছুই থেমে থাকার নয়, যেমন সেখানে বিরহ থাকতে পারে, মিলন থাকতে পারে, হাসি কান্না সবকিছু মিলে আমাদের জীবন। মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত, যদি কো রচিতে পারি অমর আলয়। অর্থাৎ তিনি মানুষের সুখ দুঃখ এগুলো নিয়ে তিনি গানও রচনা করেছেন এবং এগুলো নিয়ে তিনি হচ্ছে অমর আলয়, তিনি অমর হয়ে থাকতে চেয়েছেন। তা যদি না পারি তবে বাঁচি যত কাল, অর্থাৎ তিনি এইগুলো মানুষের সুখে দুঃখে গান রচনা করেও যদি তিনি মানে অমর হয়ে থাকতে না পারেন, তবে বলেছেন তবে বাঁচি যতকাল তোমাদের মাঝখানে লোভী যেন ঠাই। অর্থাৎ এগুলো ছাড়াও তিনি মানুষের মাঝেই মানে ওগুলো যদি তার সৃষ্টিকর্ম সার্থক না হয় তবু তিনি মানুষের মাঝে স্থান লাভ করতে চেয়েছেন। লোভী মানে লাভ করা। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। অর্থাৎ মানুষ তো মনে করে সব মনে করেন যে সবসময় নতুনের সন্ধানী, তো নতুন নব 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 বিষয়ের সন্ধানী। তো এখানে এটা বলছে যে তোমরা তুলিবে বলে সকাল বিকাল, অর্থাৎ তোমরা বিভিন্ন প্রকারের রচনা পড়বে, নব নব সঙ্গীতের কুসুম ফোটায়। আসলে কুসুম বলতে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে হচ্ছে ফুল, কুসুম শব্দের আক্ষরিক অর্থ ফুল, কিন্তু এখানে প্রকৃত অর্থ বোঝাতে তার এখানে তার যে সৃষ্টিকর্ম রচনা আছে, গান, কবিতা, নাটক সবগুলো, অর্থাৎ তিনি মানুষের ভালো লাগার জন্য বা মানুষের মাঝে স্থান পাওয়ার জন্য নব নব সঙ্গীতের অর্থাৎ নতুন নতুন বিষয়, যেমন গান লিখতেছে, কবিতা লিখতেছে, উপন্যাস লিখতেছে, এগুলো লিখে তিনি অমর হয়ে থাকতেছেন। হাসি মুখে নিয় ফুল তারপরে হায়, অর্থাৎ বলতেছে তার যে রচনা, তার যে অমর কীর্তিগুলো আছে, এগুলোকে সবাইকে বলছে যে তিনি হাসি মুখে নিতে এবং তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়, অর্থাৎ সেগুলো যদি তোমাদের কাছে ভালো না লাগে তাহলে শুকনো ফুলের মতোই তোমরা ফেলে রেখিও। অর্থাৎ কবির চিন্তা ভাবনা বা রবীন্দ্রনাথ ঠাকুরের বার্তা অনুযায়ী এখানে এটাই প্রকাশ পায় যে তার তৈরি সৃষ্টিকর্ম মানুষ আসলে সাদরে গ্রহণ করে নেবেন এবং এইগুলো যদি মানুষের কাছে ভালো না লাগে তাহলে মানুষ সেগুলোকে শুকনো ফুলের মতোই ফালায় রাখবে জীবনে। এখানে এটাই মূলত রবীন্দ্রনাথ ঠাকুর ব্যক্ত করেছেন। তো কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে কোন লাইনটির সমস্যা। ধন্যবাদ সবাইকে। সবাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সঙ্গেই লেগে থাকবে। ধন্যবাদ।